বিভিন্ন শব্দের দ্বারা প্রকাশ, আমাদের ভিতরে পঞ্চ প্রাণ রয়েছে, 49 বায়ু রয়েছে, কিন্তু পঞ্চ প্রাণ হচ্ছে প্রধান। প্রাণ, অপান, সমান, উদান ও বান। এই পঞ্চপ্রাণ কি? একজন শ্বাস নিচ্ছে, একজন সমান বায়ু কি করছে এখানে আমাদের খাদ্যটাকে জঠরাগ্নিকে হজম করাচ্ছে, আর একজন কি করছে নিচের দিকে নামিয়ে দিচ্ছে। এখানে রয়েছে কি কাম এবং আমাদের ভেতরে যে বর্জ্য পদার্থকে বের করে দিচ্ছে। তাহলে একটা প্রথম কি হলো না আমাদের প্রাণবায়ু, আর নিচে রয়েছে অপান বায়ু, মাঝখানে রয়েছে সমান বায়ু, কণ্ঠে রয়েছে কে উদান আর বান, সারা শরীরে রয়েছে সংকোচন ঘটাচ্ছে, প্রসারণ ঘটাচ্ছে। তার ক্রিয়া যখনই গোলমাল হয়ে যায় তখন আমাদের বিভিন্ন বাতের গোলমাল এসে যায়, বায়ু। তাই আমাদের বলা হয় কি বায়ু, পিত্ত, কফ, ত্রিদোষ এসে যায়। তিনটে দোষ আমাদের শরীরের মধ্যে। আমাদের শরীরের মধ্যে উপরটা রয়েছে কি, এটা হচ্ছে আমাদের কফ, তার নিচে রয়েছে কি হচ্ছে আমাদের পিত্ত, তার নিচে রয়েছে কি বায়ু। আমাদের তিনটে শরীরের তিনটে অংশে তিনটে জিনিস রয়েছে। কোন অংশে ত্রুটি রয়েছে? যদি আপনার উপর অংশে থাকে তাহলে গোলমালটা কোথায় না আপনার কফে, কফ। যদি আপনার নিচের দিকে থাকে খাদ্য হজম হচ্ছে না, গ্যাস ইত্যাদি হচ্ছে, তাহলে গোলমালটা কোথায়? পিত্ত, মানে আমার খাদ্যটা ঠিকমতো হজম হচ্ছে না। তার নিচে কি রয়েছে? বায়ু, খাদ্যটা ঠিকমতো হজম হচ্ছে না বলে বায়ু আমার চলে আসছে শরীরে, বায়ু ফলে আমার শরীরে বিভিন্ন ব্যথা বেদনা ইত্যাদি চলছে। আয়ুর্বেদ শাস্ত্র কি বলছে? তিনি বলছে এই বায়ুটাকে যদি সাধন করে নেওয়া যায় তাহলে কি হয়, ত্রিদোষটা কেটে যাবে। তাই আমাদের শ্রীমুনি দিয়ে গেলেন কি প্রণব দিয়ে গেলেন, ওঙ্কার সাধনা, বায়ুর সাধনা। আমাদের বায়ু নিতে হবে আর বিভিন্নভাবে উচ্চারণের ভিতর দিয়ে ছাড়তে হবে। এই বায়ু সাধন করলে কি হবে? ত্রিদোষ কেটে যাবে, তিনটে দোষ আস্তে আস্তে করে কমতে থাকবে। আমাদের শরীরে কি রয়েছে? ইড়া রয়েছে, পিঙ্গলা রয়েছে।